Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুবই ভালো আছি। আজকে চলে এলাম গুজরাটি পাত্রার recipe নিয়ে। পাতা দিয়েও যে এত ভালো একটা recipe বানানো যায় সেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর আমার চ্যানেল মানেই কিন্তু নিত্য নতুন recipe, আর সেটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন আগে বানানো যাক। তো এই পাতাগুলো আপনারা কে কী নামে চেনেন সেটা কমেন্ট করে জানাবেন। আমি এটাকে কচু পাতা বলেই চিনি, যদিও গাঠি কচুর পাতার মতো যে পাতাগুলো দেখতে তাকে কচু পাতাই বলে। kochu shak কিন্তু আবার আলাদা, আমি শ্বশুরবাড়িতে গিয়ে সেটা আমি জেনেছি। আর এই পাতাগুলোর গাছ তো গ্রামের দিকে প্রচুর হয়ে থাকে, মাঠে হয়ে থাকে, তারপর পুকুরের সাইডে হয়ে থাকে। এর নিচের অংশটা আমরা খেয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করে, তবে পাতাটা কোনো দিনই রান্না করিনি। এখানে এসে দেখেছি বাজারে প্রচুর বিক্রি হয়, কোনো দিনও নিয়ে আসার সাহস হয়নি। তারপর আন্টি কালকে এটা বানিয়েছিল, আমার সামনেই আমাকে দেখিয়েছিল। তারপর আন্টি খাইয়েও ছিল চায়ের সাথে, বেশ খেয়ে ভালোই লাগলো। আর নিত্য নতুন recipe দেখলেই তো আমার যেটা মাথায় আসে বন্ধুদের সাথে শেয়ার করতেই হবে, তো আমিও নিয়ে চলে এলাম তাই জন্য। তো আপনাদের সাথেও আজকে আমি শেয়ার করব। তো সববার প্রথমে মার্কেট থেকে পাতাগুলো কিনে এনেছি, তারপর পরিষ্কার জলে ধুয়ে আমি এটাকে শুকিয়ে নিয়েছি। ফ্রিজে যদি স্টোর করে রাখেন পাতাগুলো তাহলে কিন্তু প্রথমে ধুয়ে রাখবেন না, এমনি পাতাগুলো নিয়ে এসেই রেখে দেবেন। যেদিন বানাবেন তার 1 ঘন্টা আগে এটাকে ধুয়ে পরিষ্কার জলে তারপরে এটাকে শুকিয়ে নিতে হবে। মানে ভালোভাবে শুকাতে না পারলেও বেশ কিছুটা শুকিয়ে নিতে হবে। এরপরে পাতার যে মোটা অংশটা, যেই শিরাটা, ওটাকে ছুরির সাহায্যে তুলে ফেলে দিতে হবে। খেয়াল রাখতে হবে পাতা যেন না ফেটে যায়। আর সাইডের শিরাগুলো যদি মোটা হয়, পাতাগুলো ছোটো তো তাই আমার সাইডের শিরাগুলো খুব একটা মোটা নয়, মানে পাতলা চলবে। এটা যদি মোটা হয় তাহলে সাইডের শিরাগুলোকেও এরমভাবে তুলে দিতে হবে। আর পাতাটা না একটু ফেটে গেছিলো সবার শেষে যেটা আমি করেছি, তো কোনো অসুবিধে নেই, ওটা মোটামুটি আমি ভেতরে চালিয়ে নেব। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো এখানে আমি নিয়েছি 5 টেবিল চামচ। আর নিয়েছি ছোলার ছাতু। একই চালের গুঁড়ো যতটা নেবো ছোলার ছাতুও ততটা। আপনারা যদি ছোলা ছাতুটা এখানে ব্যবহার না করেন তাহলে বেসন একটু বেশি পরিমাণে দেবেন। চালের গুঁড়ো যতটা বেসন ততটা। আমি এখানে ছোলা ছাতু দিয়েছি তাই বেসন অল্প দিচ্ছি, 3 টেবিল চামচ দিয়েছি বেসন। এবার সবগুলো একসাথে আমি মিশিয়ে নিলাম। এর মধ্যে এবার দেবো স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দেবো। আর দেবো কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাগুলো কিন্তু অবশ্যই দেবেন, এতে স্বাদটা বেশ ভালো হয়। লঙ্কার গুঁড়ো এখানে দেবো আমি 1.5 টেবিল চামচ, 1 টেবিল চামচ আর 1 টেবিল চামচের অর্ধেক। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ, আর দিলাম হাফ টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সামান্য একটু দিয়ে দিলাম আদা পেস্ট। আদা বাটাটা দিলে না খেতে বেশ ভালো লাগে। এখানে চাইলে আপনারা রসুন বাটাও ইউজ করতে পারেন। আর সবশেষে যেটা দিচ্ছি এটা হলো তেঁতুল গোলা জল, তেঁতুলের কাত, সাথে আমি 2 টেবিল চামচ মতো দিয়েছি গুড়। গুড়টা কিন্তু অবশ্যই দেবেন, এতে কি হয় টকটক মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার চলে আসে, খাট্টা মিঠা ফ্লেভার গুজরাটি ভাষায়, তো বেশ ভালোই লাগে খেতে। তো এটা দিয়ে এবার অল্প অল্প করে আমি ব্যাটার একটা রেডি করে নেবো। তো খুব বেশি মোটা রেডি করবো না আর পাতলাও রেডি করবো না, মিডিয়াম একটা ব্যাটার রেডি করে নেবো।
হাত দিয়ে মেখে নিচ্ছি, এতে বেশ সুবিধেও হয় মাখাটা। দেখুন এখন একটু মোটা আছে, এটাতে আমি অল্প একটু জল দিয়ে আর একটু পাতলা করে নেব। এই ব্যাটারে চাইলে আপনারা জোয়ান কিংবা হিং এগুলোও ব্যবহার করতে পারেন। তো রেডি। এবার একটা একটা পাতা নেবো আমি, উল্টো সাইডে এই ব্যাটারটা আমি ভালোভাবে লাগিয়ে দেবো। সব থেকে যেই বড় পাতাটা ওটা আমি সবার ফার্স্টে নিয়েছি, ওটাতেই আমি লাগিয়ে দিচ্ছি। বড় থেকে ছোট পাতাগুলো আমি ব্যবহার করব। উল্টো সাইডেই লাগাতে হবে। আপনাদের যদি হাতে কম সময় থাকে তাহলে দুটো করে পাতা নেবেন, আর যদি বেশি সময় থাকে তাহলে 4-5টা করে পাতা নিয়ে নিতে পারেন। দুটো পাতাতে সময়টা অনেক কম লাগে, স্টিমে 5 মিনিটে হয়ে যায়, কিন্তু বেশি পাতা দিলে স্টিমে আবার 10-15 মিনিট রাখতে হয়। আমি এখানে 4-5টা করে পাতা দিয়ে দেবো। গুজরাটে থেকে আর কিছু শিখি না শিখি, রান্নাবান্নাগুলো কিন্তু বেশ শিখছি। বাইরে আমার এজন্যই থাকতে ভালো লাগে, তার কারণ গ্রামের দিকে দেখেছি দুটো তিনটে মেয়ে মানুষ যখন একসাথে বসে না, তখন এর চর্চা তার চর্চা, তার বাড়িতে কী হলো, এর বাড়িতে কী হলো, এর বৌমা কী করলো, এর শাশুড়ি কী করলো। কিন্তু বাইরের দিকে যেটা হয়, একসাথে বসলে নিচে যখন আমরা যাই না, 4-5 জন মিলে বসি আন্টিদের সাথে, এই কাদের কি রান্না হয়েছে, তোমাদের বাঙালি রান্নাবান্না কীরম, আমাদের গুজরাটি রান্নাবান্না কীরম, বেশ আলোচনা হয়। এতে কী হয়, রান্নাটাও বেশ শেখা যায়, আর রান্নার প্রতি একটা আলাদা ভালোবাসা আমার। আমি কি করি, ঝটপট মাথায় সেগুলো তুলে নিই, তারপর ঘরে এসে জিনিসপত্রগুলো আয়োজন করে বানিয়ে ফেলি গুজরাটি রান্নাবান্না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পাতাগুলো কিন্তু রাউন্ড করে নিয়েছি। কীভাবে রাউন্ড করছি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগেরটা তো দেখানো হয়নি। এবার দেখুন ওপরের অংশটা ঠিক একটুখানি মুড়ে দিতে হবে যতটা কাটা আছে, তারপরে ওপরে একটুখানি ব্যাটার দিয়ে দিতে হবে। এরপর গোল গোল করে রাউন্ড করে নিতে হবে। কতটা ইজি বানানো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। একবার অবশ্যই ট্রাই করবেন। এটা বিকেলে স্ন্যাক্স হিসাবে কিংবা চায়ের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। এবার আমি কড়াইতে বসিয়ে দেবো জল। ওইদিকে কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, ওটা গরম হচ্ছে। ততক্ষণ স্টিলের থালায় আমি একটুখানি সাদা তেল মেখে নিলাম, ওপর থেকে আমি এই দুটো রেখে দিলাম। এবার জলের ওপরে একটা বাটি বসিয়ে ওপর থেকেই থালাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের জন্য ছেড়ে দেবো। 10 মিনিটে এটা সেদ্ধ হয়ে যাবে। আপনার যদি দুটো করে পাতা নেন তাহলে কিন্তু 5 মিনিটে সেদ্ধ হয়ে যাবে। পাতাটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি থালটাকে নামিয়ে নেবো আর ঠান্ডা করে নেবো। তো বন্ধুরা, ফিরে এলাম আধ ঘন্টা পরে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে কেটে নেবো। এগুলোকে গোল গোল করে রাউন্ড করে কেটে নিতে হয়।
আমার তো এইসব নিত্য নতুন recipe দেখলে বানাতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। আপনাদের কার কার নতুন recipe দেখলে বানাতে ইচ্ছে করে একবার জানাবেন প্লিজ কমেন্ট করে। এইভাবে গোল গোল করে এগুলোকে কেটে নেবো। সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার চলুন এগুলোকে ফ্রাই করা যাক। আপনারা যদি চান এটা কিন্তু একদম ডুবো তেলে, ছাঁকা তেলে ভাজতে পারেন, যেভাবে আমরা তেলে ভাজা ভেজে থাকি। আবার অল্প তেলেও এগুলোকে ফ্রাই করে নিতে পারেন। আমি কিন্তু অল্প তেল দিয়েই ফ্রাই করছি, কারণ আমার বরবাবু একটু স্বাস্থ্য সচেতন, তাই। উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। একটু সময় ধরে ভাজবো, এতে কী হবে, বাইরেটা মুচমুচে হবে, ভেতরটা বেশ নরম থাকবে। দুই সাইড ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই gujrati patra recipe টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বাড়িতে বানালে অবশ্যই জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের recipe টাই পর্যন্ত, আবার দেখাবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন টাটা, বাই বাই। আরে আপনারা দাঁড়ান, যাচ্ছেন কোথায়? চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করে যান।